বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদ দেশবাণী সংবাদে আপনাকে সুস্বাগতম। আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করুন। জামায়াতের কার্ড নিয়ে খেললে শেখ হাসিনার মতো বিদায় নিতে হবে। জামায়াতের কার্ড নিয়ে খেললে শেখ হাসিনার মতো নির্মমভাবে বিদায় নিতে হবে বলে হুঁশিয়ারি দেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। স্বাধীনতা দিবস উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতে ইসলামীর আলোচনায় সভায় তিনি এ হুঁশিয়ারি দেন। সেক্রেটারি জেনারেল বলেন, যারা মুক্তিযুদ্ধ করেছেন, এর চেতনায় ফেরি করে বেড়াচ্ছেন, তাদেরকে বলবো আপনারা কিন্তু রাজনৈতিক স্বার্থে, জনতার স্বার্থে দিল্লির কাছে দেশ বিক্রির জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন। সেদিন বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি। তিনি আরও বলেন, যে কারণেই 24-এর গণ অভ্যুত্থানে বাংলাদেশের কোটি কোটি মানুষ বলছে এটাই আমার দ্বিতীয় স্বাধীনতা। গোলাম পরোয়ার বলেন, জামায়াতে ইসলামী আদর্শিক কারণে দেশ ও স্বাধীনতাকে ভালোবাসে। ৭১-এর মীমাংসিত বিষয় সামনে এনে জামায়াতকে বিতর্কিত করার চেষ্টা হয় বলেও অভিযোগ করেন তিনি। গোলাম পরোয়ার বলেন, ৫৪ বছর পরে এসে যারা বক্তৃতা শেষে বলেন ৭১কে ভুলে যাবেন না, যখন তারা দেশ শাসন করেছে ১২ থেকে ১৩ জনের স্বাধীনতা বিরোধীকে প্রেসিডেন্ট বানানো হয়েছে, মন্ত্রী এমপি বানানো হয়েছে।